আপনি কি জানেন, একজনকে বিচার করার যে মাপকাঠি সেটা অপরের বেলায় খাটে না, আবার অপরের বেলায় বিচারের যে মাপকাঠি সেটা আরেকজনের বেলায় খাটে না। মানে মানুষকে বিচার করতে গেলে প্রত্যেকবার তার পরিস্থিতি, তার প্রেক্ষাপট, তার আনুষঙ্গিক সব কিছু বিচার করে, বিবেচনা করে তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়, তার ব্যাপারে কথা বলতে হয়, তার ব্যাপারে কাজ করতে হয়। যার কারণে একজনের যেটা ভুল অপরের বেলায় সেটা সঠিক, আবার অপরের বেলায় যেটা ভুল সেটা আরেকজনের বেলায় সঠিক। মানে আসলে কি, কেউ যেন মানুষকে বিচারের সময় ঢালাও বিচার না করে, কেননা এক একজনের পরিস্থিতি প্রেক্ষাপট এক এক রকম, যার কারণে ঢালাও বিচারের সময় যে বা যারা ঢালাও মাপকাঠি ব্যবহার করে তাদের বিচার সচরাচর সঠিক হয় না, সচরাচর ভুলই হয়।